শূন্য ছিলাম, কিন্তু দেখুন শূন্য থেকেও এত মানুষ আমাদের পেছনে, তাই তো? একদম একদম।
ওনারা তো সবসময় বলবেন, কারণ ওনা যারা না কাজ করে তারা এই সমস্ত কথাগুলোই বলে। ওনারা কোনো কাজ করে।
আজকের এই যে মহামিছিল, এখানে উপস্থিত রয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার উপস্থিত রয়েছেন, সুজন চক্রবর্তী উপস্থিত রয়েছেন এবং তন্ময় ভট্টাচার্য রয়েছেন এবং অন্যান্য নেতৃত্ববৃন্দরা আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত রয়েছে। আর এই মিছিলের মধ্যে শুধু বাম পতাকা নয়, কংগ্রেসি পতাকাও আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে মিছিল হাঁটা শুরু হয়ে গেছে বন্ধুরা। আর আজকে যা মিছিল দেখতে পাচ্ছি, এই মিছিলে শাসক দলের কালঘাম ছোটাতে বাধ্য। দাদা, আপনার কি মনে হচ্ছে এবারে কি হতে চলেছে?
পুরোপুরি hundred percent sure Sujan Chakraborty জিতছে দমদম এলাকা থেকে।
দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে মানুষ দাঁড়িয়ে রয়েছে। মানিক সরকার, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী সুজন চক্রবর্তী, তন্ময় ভট্টাচার্য উপস্থিত রয়েছেন আজকের মিছিলে। দাদা রয়েছেন একজন, বাইক করে যাচ্ছেন, মুখটা দেখাও। আজকের এই মিছিল মহামিছিল, মানিক সরকার এসেছেন, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, কি বলতে চাইছেন?
বলতে চাইছি, আমাদের এখানে যা দুর্নীতি চলছে দমদমে এবং সারা পশ্চিম বাংলায়, সেই দুর্নীতির বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা আঠারোতম লোকসভা নির্বাচনে আমরা আমাদের প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়যুক্ত করতে চাই। এই পশ্চিম বাংলায় এবং কেন্দ্রে যা অপ দুর্নীতি এবং তারা যা করছে সব দিকে, শিক্ষা, সংস্কৃতি, সমস্ত ক্ষেত্রে, স্বাস্থ্য, তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি এবং বিপুল ভোটে জয়যুক্ত করব, এই আমরা আশাবাদী।
তিনবারের সাংসদ সৌগত রায়, এই সৌগত রায় এবারেও তো বলছে জেতার জন্য আশাবাদী।
ওনারা তো সবসময় বলবেন, কারণ ওনা যারা না কাজ করে তারা এই সমস্ত কথাগুলোই বলে। ওনারা কোনো কাজ করেননি। তিনবার উনি জয়যুক্ত হয়েছেন, কিভাবে উনি জয়যুক্ত হয়েছেন আমরা জানি না। ওনাকে আমরা কোনো বার কোনো কাজ করেনি, ওনাকে আমরা পাইনি। উনি আনন্দ উৎসবে, মেলায় মেলায়, দোল উৎসব, এই সমস্ত সময় ওনাকে দেখা যায়, প্রত্যেকটা উৎসবে ওনাকে দেখা যায়, কিন্তু কাজের ক্ষেত্রে ওনাকে রাস্তায় কোনো সাধারণ মানুষ আমরা পাইনি।
দমদমে জলের সমস্যা রয়েছে নাকি?
দীর্ঘ দীর্ঘদিন ধরে, তিন মাস ধরে তিন মাস ধরে সমস্ত চৌত্রিশটা ওয়ার্ডে জলের সমস্যা। আমরা আমাদের পৌর প্রধানের কাছে ডেপুটেশন দিয়েছিলাম বারংবার, উনি আমাদের আশা দিয়েছিলেন যে আমাদের জলের সুরাহা করবেন, কিন্তু উনি আমাদের করেননি। প্রত্যেকটা অঞ্চলে চৌত্রিশটা ওয়ার্ডেই জলের সমস্যা রয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বার্তা দেবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে এটাই বার্তা দেবো, তুমি এবার দূর হটাও, সুজন জিতছে, সুজন জিতছে, দমদম বলছে, দমদম বলছে, সুজন দাই জিতছে, সুজন দাই জিতছে।
দমদমের একজন বাম সংগঠনকে পেয়ে গেছি, বাম সংগঠকের কাছে আমি জানতে চাইবো আপনার কি মনে হচ্ছে এবারে এখান থেকে কি হতে চলেছে?
এবার সুজনদা জিতবেই জিতবে,
কিভাবে বলছেন জিতবে?
নিশ্চয়ই। সুজনদাকে পার্লামেন্টে যেতেই হবে। আমার আপনার কথা বলবে কে? তাই তো? ওনার মতো মানুষ এবার নিশ্চয়ই জিতবে।
তিনবারের সাংসদ কিভাবে হারাবেন সৌগত রায়কে?
সংগঠন দিয়ে মানুষ বলছে এবারে দমদমে ডক্টর সুজন, আর কোনো কথা নেই।
বিধানসভাতে আপনারা শূন্য ছিলেন,
শূন্য ছিলাম, কিন্তু দেখুন শূন্য থেকেও এত মানুষ আমাদের পেছনে, তাই তো? এটা দেখে নেবেন, মিলিয়ে নেবেন।
আচ্ছা, কংগ্রেসিরা তো আপনাদেরকে ভোট দেয় না অনেক সময় শোনা যায়, কি বলবেন?
ওই তো সঙ্গে আছে, দেখুন সঙ্গে তো আছে, সঙ্গে সবাই আছে।
এবারে মনে হচ্ছে একসঙ্গে মিলে বাম কংগ্রেস মিলে উৎখাত করবেন।
নিশ্চয়ই, we shall overcome.
দাদা, আপনার কি মনে হচ্ছে এবারে কি হতে চলেছে?
পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট শিওর সুজন চক্রবর্তী জিতছে দমদম এলাকা থেকে।
কিভাবে বলছেন সৌগত রায় তিনবারের সাংসদ?
আপনি মিছিল দেখে কি মনে হচ্ছে ছাত্রছাত্রীদের যেরকম ভাবে চাকরি নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, তাদের কি মনে হয় আপনার? তারা কোথায় ভোট দেবে? তাদের একটাই ঝান্ডা, লাল পতাকা, লাল পতাকা দলে তারা আছে।
তিনবারের সাংসদ সৌগত রায় কিছু করেনি বলে মনে করছেন?
না, অনেক কিছু করেছে তো, ঘুষ খেয়েছে, ঘুষ খেয়ে thank you বলেছেন, আর সুইমিং পুলে এখন সাঁতার কেটে বেড়াচ্ছেন।
মমতা ব্যানার্জিকে কি বার্তা দেবেন?
একটু একটু সত্যি কথা বলতে, আর এর পরের প্রফেশন বেছে নিতে, এর পরের প্রফেশন হচ্ছে ওনার অ্যাক্ট্রেস হতে পারে উনি, ভালো সিনেমা দেখে ভালো অভিনয় করতে পারে উনি, ভালো সিনেমা এনে একটা ভালো অ্যাক্টিং অ্যাক্টিং এর একটা চান্স পেয়ে যায় উনি, তাহলে উনি ওনার যোগ্য যে ওনার যে যোগ্যতা আছে অ্যাক্টিং এ, সেটা উনি প্রুভ করতে পারবেন। দু হাজার ছাব্বিশ বলে না, আমরা সারা সারা সবসময় রাস্তায় ছিলাম, যখন কোভিড ছিল তখন রাস্তায় ছিলাম, আর দু হাজার ছাব্বিশ কেন, সবসময় রাস্তাতেই থাকবো, সবসময় আমরা প্রস্তুত।